দর্শক, আমাদের অভিযান এবার ইটভাটার উপরে পড়েছে। আমরা ইটভাটার কার্যক্রম দেখতে এসেছি এবং দেখতে পেলাম যে এখানে মাটি কাটা হচ্ছে ফসলি জমি। জুলহাস জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে এখানের তাৎক্ষণিক যে ব্যবস্থা নেয়ার প্রয়োজন সেটা তিনি নেবেন।
বলছি যে আমাদের কোম্পানি আইন মানা, আমাদের কোম্পানির বিএসটি অনুমোদিত ভাটা। আমাদের কোম্পানি ধরেন সর্বপ্রথমত আইন না মান্য কোনো কাজ করে না। এরপরে দেখা গেছে যে ফসলের জমি কাটা নিয়ম নাই, জানি আমরাও, কোম্পানিও জানে। জানা সত্ত্বেও এই মাটি যেই লোক বিক্রি করছে সে হইলে আপনার সে মৎস্য খামার করবে, এ বলে সে মাটি বিক্রি করছে। তারপরে এখন মাছের খামার করবে, এজন্য সে চিন্তা করতে যে এই মাটি যদি কাটতে সরাইতে হয় তাহলে তারও অনেক টাকার প্রয়োজন। এনা করে সে ব্রিকফিল্ডে মাটি বিক্রি করে দিতেছে, তার ঘেরও হয়ে যাইতেছে, সে বিনিময়ে টাকাও পাইতেছে।
যদি খামার করে সেক্ষেত্রে আপনার এখানের যে পাশের যে ই কোথায়, যে এই ফসল,
কোনটা সেটা তো আরও কাটবে তো। এই যে এখন যে জমিটা রয়েছে না, এই যে পাশে এই জমিটা, এই জমিটা তো কাটতে চলে যাবে এবং ওখান থেকে আপনার মাছ চাষের যে উপযোগী করতে যে বেরিবারটা, সে বেরিবারটা এবং তারা দেবে, এটা আমাদের দেওয়ার কথা না। আমাদের সাথে এ ধরনের কোনো কথা হয় না। আমাদের সাথে কথা হয়েছে সে ঘের কাটতে যেমন ভিতরে যেন কোনো হিসকে না থাকে বা এমনি ঢাল থাকে মাটি, ওই যেমন ওই ওই সাইডটা আমরা কমপ্লিট করি, দেখছেন ওই সাইডটা কিন্তু সুন্দর ঢাল রাখছি। এই এই সাইডটা আবার যখন এটা যখন কমপ্লিট করবো তখন এই সাইডটাও ঢাল হয়ে যাবে। হ্যাঁ, এরকমই। এখন তো এই জায়গাতে আমরা জোর করে কারো মাটি কাটতেছি না। মাটির মালিক, জমির মালিক সে হলে মাটির মালিক, আর আমাদের কোম্পানি তার টাকার প্রয়োজন হয়েছে, আমাদের কোম্পানির কাছ থেকে সে টাকা নিয়েছে, বিনিময়ে আমরা মাটি কাটতেছি। সে যদি বলে যে জমি, সে যদি বলে যে ভাই আমি মাছের খামার করবো না, হ্যাঁ আপনারা গাড়ি নিয়ে চলে যান, আমরা গাড়ি নিয়ে চলে যাব। তাহলে আমার সবচেয়ে পিওর কথা, এর ভিতরে আর কোনো ই নেই, ভেজাল নেই।
কারণ আপনাকে একটি জিনিস আমি দেখাই, এখানে কিন্তু বড় একটি ঘের করা হয়েছে, যেটাকে বলতেছে যে তারা ঘের, মাছের ঘের করতেছে। কিন্তু আপনারা দেখেন যেখানে ঘের করার যে পাশে আসলে যে ব্যারিকেড দেওয়ার কথা ছিল সেই ব্যারিকেড কিন্তু তারা দেয়নি। এই যে এই গভীর করা হয়েছে, গভীরতা যে দেখছেন, এই যে ফসলি জমির মাটিগুলো কিন্তু বৃষ্টির সময় যখন চাষ করা হয় তখন কিন্তু ধুয়ে এটা ভরাট হচ্ছে, যার ফলে মাটির যে উপরের উর্বরতা আছে, উর্বরতা যেটা থাকে যে লেয়ারটায়, সেই লেয়ারটা কিন্তু ধুয়ে এখানে চলে আসে, যার কারণে ফসলি জমির যে ফসলটা উৎপাদন হয় সেই উৎপাদনটা কিন্তু সঠিকভাবে হচ্ছে না, যার কারণে হুমকির মুখে পড়ছে কৃষি। যাই হোক, এখানে এই যে এক নং বদরখালী ইউনিয়নের যে দুইটি ইটভাটায় আমরা এসেছি, এটি হচ্ছে এবিএম এবং এসটিএফ।
দুটি ইটভাটা। এই ইটভাটা দুটি গেল সপ্তাহে, গত সপ্তাহে কিন্তু আমি এখানে এসেছিলাম এবং এখানে যদি আমাদের সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমি বলেছি এবং তিনি তাৎক্ষণিক এসে এখানে অভিযান পরিচালনা করে কিন্তু জরিমানা করেছেন। তিনি এমনটাই আমাকে জানিয়েছেন এবং তিনি বলছিলেন, আমি এখন আবার তাকে ফোন দিয়েছি, তিনি বলছিলেন যে আসলে তিনি ডাইরেক্ট ডিসি মহোদয়কে জানানোর জন্য এবং তিনি এই ইটভাটা দুটির লাইসেন্স বাতিল করার জন্য তিনি সুপারিশ করেন। বরগুনা জেলা প্রশাসক মহোদয়কে আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
স্যার, আমি দৈনিক দ্বীপাঞ্চলের স্টাফ রিপোর্টার জুলহাস আহমেদ বলছিলাম।
হ্যাঁ বলেন।
স্যার, ফোন দিয়েছি এক নং বদরখালী ইউনিয়নের দুটি ইটভাটায় ফসলি জমির মাটি কেটে নিচ্ছে, যাতে হুমকির মুখে পড়ছে ফসলি জমি। এখন এখানে আমি গেল গেল সপ্তাহে এসেছিলাম, তখন উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসে জরিমানা করেছে এবং আমি এখন তাকে ফোন দিয়েছিলাম, তিনি বলল যে আপনার কাছে আপনার সাথে কথা বলার জন্য, যে তারা এখনও এই বেকু দিয়ে মাটি কেটে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি তার সাথে কথা বলতেছি।
আচ্ছা স্যার, জি স্যার। আসলে তিনি এখন উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলে কি ব্যবস্থা নেওয়া যায় সেটি কিন্তু তিনি আমাকে হয়তো বা জানাবেন, এমনটি তিনি বলছিলেন। তিনি খুব ভালো মানুষ, আমরা জানি যে তিনি অন্যায় অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমরা দেখব যে আসলে তিনি আজকে এখানে কি পদক্ষেপ নেয় এবং এই যে ইটভাটা দুটি আছে যারা আসলে সরকারি নিয়ম নীতিকে তোয়াক্কা না করে যে এই অন্যায়গুলো করে যাচ্ছে তার কি ব্যবস্থা নেয় তিনি। আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, ফোন করছিলেন নাকি?
স্যার, ফোন দিয়েছিলাম তো সকালবেলা ওই যে একটি তথ্য দেওয়ার জন্য স্যার।
যে কোন বিষয়ে কিন্তু
ইট ভাটা,
জি, ওই স্যার ইট ভাটার বিষয়ে।
ওই মাটি কাটতেছে এটা?
জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোন জায়গায় জানো এটা? আবার জায়গাটা বলে দেন, ম্যাজিস্ট্রেট যাবে তো ওই জন্য ভুলে গেছিলাম যে জায়গাটার নাম।
জি স্যার, এটা হচ্ছে বাওয়ালকার, এটা হচ্ছে এক এক নং বদরখালী ইউনিয়নের বাওয়ালকার।
হ্যাঁ কোথায়? এক নম্বর বদরখালী। ঠিক আছে, ঠিক।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা ওকে, ম্যাজিস্ট্রেট যাচ্ছে।
এই খালের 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 পাড় দিয়ে আসতে হবে স্যার।
জি স্যার।
ঠিক আছে। দর্শক, আমাদের অভিযান এবার ইট ভাটার উপরে পড়েছে। আমরা ইটভাটার কার্যক্রম দেখতে এসেছি এবং দেখতে পেলাম যে এখানে মাটি কাটা হচ্ছে ফসলি জমি। জুলহাস জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে এখানের তাৎক্ষণিক যে ব্যবস্থা নেয়ার প্রয়োজন সেটা তিনি নেবেন। তো আমরা বরগুনা সদর উপজেলার এক নং বদরখালী ইউনিয়নের বাওয়ালকর এলাকা থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।